জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো লিব্রা রাশি বা তুলা রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি এবং শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হলো তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, যার ফলে দু হাজার পঁচিশ সালের গত মে মাসে আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের একটি শুভ যোগ, যার দরুন সৃষ্টি হতে চলেছে শুভ সমন্বয় যোগ। যেহেতু সূর্য আপনাদের জ্ঞান, প্রবৃত্তি, সুখ, আনন্দ, আপনাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিন ধরে চলে আসা কষ্টদায়ক পরিস্থিতি, বেদনাদায়ক পরিস্থিতি, ব্যবসায় মন্দা, অর্থনৈতিক খারাপ পরিস্থিতি, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে কলহের সৃষ্টি হয়েছিল এবং খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর থেকে রবিদেব নিজের ঘরে আঠেরো বছর পর ট্রানজিটের কারণে তুলারাশির মানুষদের শুভ সময় আসতে চলেছে আগামী চোদ্দোই মে থেকে সমগ্র জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো বাংলা রাশিচক্রে তুলা রাশি বা লিব্রা রাশির আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক বড় পরিবর্তন এবং আসতে চলেছে সফলতার এক মহাযোগ এবং শুরু হতে যাচ্ছে শনির ঢাইয়া ও আংশিক কিছু পরিবর্তন। এতদিন যাবৎ গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে তুলা রাশির জাতক বা জাতিকারা শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর আসছে পরিবর্তনের পালা। চলগত মে থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে রাশিচক্রের গ্রহগতির ট্রানজিট আসতে চলেছে বিশাল কিছু পরিবর্তন। তো আগামী চোদ্দোই মের পর থেকে আপনার রাশি সাপেক্ষে হতে চলেছে সেই পরিবর্তনটি। আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরেই দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সংসারে, সমাজে, পরিবারের জায়গায়, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন এবং আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছেন যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা পর্যন্ত করে। সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে আসতে পারবেন। তবে বিশেষত চোদ্দোই মে থেকে শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও আরও বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে এই সপ্তাহের মধ্যে আপনার রাশি সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠেছেন, এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় অবস্থান করার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব প্রকাশ করা, এমনকি মাঝে মধ্যে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করে চললে সেটা আপনার পক্ষেই ভালো হবে। তবে আরও একটু বিষয় সতর্কতা অবলম্বন করে চলতে পারলে ভালো হয়। শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলাকালীন একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, একটা লেজিনেস ভাব, এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছিল না, আজ করব কাল করব এই বলে কাজ জমে যাচ্ছিলো, কাজ পেন্ডিং পড়ে যাচ্ছিলো। তো এই বিষয়টার প্রতি একটু নজর দিয়ে চলবেন। সময়ের কাজ সময় শেষ করুন, নিজের কাজ নিজে শেষ করুন, দেখবেন অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসতে চলেছে কিন্তু একটা বিশাল মাপের পরিবর্তন। দু হাজার চব্বিশ সালটি জুড়ে যদি বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেইমানি, ছলনা, নানা রকম উপহাস সব রকমই কিন্তু তুলা রাশির মানুষেরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্যও করতে হয়েছে অনেক মিথ্যা এবং মিথ্যা অজুহাত দিয়ে অনেকে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি। অনেকে আবার দ্বিতীয় সম্পর্কে মজেছে। বিবাহিত ক্ষেত্রে অবসাদ, অপবাদ এবং সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম মাঝে মধ্যে মাথা নত করতে হয়েছে এই রাশির মানুষদের। আপনি তুলা রাশি বা লিব্রা রাশি যে নক্ষত্রেরই মানুষ হন না কেন, ঘুরে দাঁড়ানোর মতো আপনারা কাউকে পাননি। তো এই সময়কাল থেকে তুলা রাশির মানুষেরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের সাথে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটছে। কিছু দুঃখ কষ্ট বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় এই রাশির মানুষেরা আজ বড়ই অসহায় হয়ে পড়েছে। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করে চলছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন এই তুলা রাশি বা লিব্রা রাশির মানুষেরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়টির জন্য, তাদের জন্য সেই সময়টি কিন্তু চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করে চলতে পারবেন। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি ও শুক্রের আশীর্বাদে যাদের সমস্ত অধরা অসম্পূর্ণ স্বপ্নগুলি পূর্ণ হতে চলেছে, তো আজ থেকে আগামী পনেরোই জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যেই কিন্তু লিব্রা রাশি বা তুলা রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন বা পূর্বে পেন্ডিং পড়ে থাকলে তার শুভ নিষ্পত্তি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। তারই পরিকল্পনা যদি রাখেন, অগ্রগতির যে অবস্থান তা কিন্তু লিব্রা রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব এবং সূর্য ও শুক্রের প্রভাব, যা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে তুলা রাশি বা লিব্রা রাশিটির জন্য। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় বা উচ্চশিক্ষার জায়গায়। তো আজ থেকে আগামী পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম বা কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে বা কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম বা স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা পর্যন্ত, সেই জায়গা থেকে কিন্তু একটা শুভ নিষ্পত্তি বা শুভ প্রাপ্তি বা শুভ সময় কিন্তু আসছে। এতদিন ধরে তুলারাশির মানুষেরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করে গেছেন সেই তুলনায় যথার্থ ফলাফল পাননি। তবে এরপর থেকে অর্থাৎ আগামী চোদ্দোই মে দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো রকম বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছে। তার কারণে কিন্তু বিদেশ যাত্রা, দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার জায়গায় আপনারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত সমস্যা সংক্রান্ত বিষয়ে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে। যারা বিদেশ যাবার পথে বা বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য আনতে চান, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সময়টি চলে এসেছে। তাছাড়া খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেম ফেস করতে হয়েছে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদের। এরপর সেই জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর কিন্তু সূর্যের দশমভাবে প্রবেশ, যা আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি, যার কারণে কিন্তু অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে রয়েছেন বা যারা কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর কিন্তু আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে আমরা ধরে রাখি, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পাবে।
পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণেই কিন্তু আপনার কথাকে কেউ বিশেষ একটা গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতো। এরপর কিন্তু অর্থাৎ মনে রাখবেন, চোদ্দোই মের পর থেকে কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবারও একবার প্রশংসার পাত্রী কিংবা পাত্র হয়ে উঠতে চলেছেন। পরবর্তী ঘটতে চলা তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরিবর্তনটি হলো, এতদিন আপনার রাশির সেকেন্ড হাউসে রাহু বসেছিল এবং সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধার সৃষ্টি করেছিল। তাই এরপর বড় পরিবর্তনটি কিন্তু আসছে সেই জায়গায়, কারণ রাহু প্রবেশ করতে চলেছে আপনার রাশির অর্থাৎ তুলা রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার ফলস্বরূপ কিন্তু ব্যবসার জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফলটি দিয়ে যাবে আপনার রাশির ক্ষেত্রে। তাই যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে বা দেশের বাইরে পর্যন্ত যেতে চান, তাদের জন্য শুভ পরিবর্তনটা কিন্তু এবার আসছে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ তুলা রাশির মানুষরা এলাকার মধ্যে হোক কিংবা এলাকার বাইরে হোক চাকরি প্রাপ্তি করতে সক্ষম হবেন। এছাড়াও এই রাশির মানুষরা যারা লটারি কাটতে পছন্দ করেন, তাদেরও কিন্তু লটারি প্রাপ্তির শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো চোদ্দো, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাহান্ন, শূন্য শূন্য সাতষট্টি, শূন্য শূন্য উনষাট, বাহাত্তর, সাতানব্বই। এই সংখ্যা যদি লটারি কাটেন, লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থেকেই যাবে।